হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। এই দেখো, জামাই ষষ্ঠীর আগের দিন রাত্রে 9টার সময় বাজারে গিয়েছি আমরা। এই দেখো, বাজারের দিকে যাচ্ছি কাপড় কেনাকাটি করার জন্য। এই দেখো, এই দোকানে গেলাম, দোকানে গিয়ে কাপড় চোপড় অনেক আছে। দেখো, এই দেখো, ছোটোবেলা থেকে এই দোকান থেকেই কাপড় চোপড়, মানে আমার দাদু, মানে মার বাবা দেখতাম এই দোকান থেকে কাপড় চোপড় কিনে। তো তারপরে আমার বাবাও কিনে, এখন আমরাও সেখান থেকেই কিনি। তো এখান দেখো, কেনা হয়ে গেছে মোটামুটি। এবার তো গরম লেগেছে, তো কী করব, এবার আইসক্রিম খেতে চলে গেছি। তো দেখো, ভীষণ গরম ছিল গতকাল, এখন আইসক্রিম খেয়ে নিচ্ছি আমরা সবাই মিলে। দেখো আমাদের অবস্থা, গরমে হাল বেহাল হয়ে গেছে আমার। তো আইসক্রিমটা, এই দেখো দাদার দোকানে বাসনপত্র আছে। এই যে, হ্যাঁ, বাজারে আসলেই আমাদের আইসক্রিমের দোকানে যেতে হয়, আইসক্রিম খেতে হয়। দাদাও সকালবেলা যখন ছেলেকে স্কুলে নিয়ে যায়, আমাদের দোকানে গিয়ে টিফিন নিয়ে আসে। এই দেখো কেনাকাটি হয়ে গেছে, তারা দুই ভাইয়ের জন্য একই সেম সেম গেঞ্জি এবং একটা কুর্তি। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।